হ্যালো, একটু জয়েন হও। ক্লিন আসছে, আমি অ্যান্ড্রয়েড ফোন থেকে লাইভ করছি। এটা কি হলো? রিমুভ অল স্টিকার, ওকে চলো। হ্যালো, একটু ঝটপট লাইভে জয়েন হও, তোমাদের সাথে একটু কথা বলি। আমি ওখানেও একটু লাইভে গেছিলাম, তারপর ভাবলাম যে এখানে লাইভে কারেন্ট চলে গেছিলো, তারপর দেখলাম কারেন্টটা চলে এলো, সেই জন্যই আর কি। দেখা যাচ্ছে কেন, খেপে খেয়ে যাচ্ছিল। যাই হোক, ওরে মন পাগল বলি যে শোন, শুধু অকারণ চিন্তা তোর। স্লো কালেকশন কানেকশন কালেকশন বলছি আমি, এত ড্রেস কিনতে কিনতে আমার স্লো কালেকশন।
দেখা
কেমন আছো তুমি? ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। আমি এখান থেকে খুব কম লাইভে আসি, আজকে লাইভে এলাম, যখন সময় পাই তখন আসি। বৌদি কেমন আছো? ভালো আছি, ভালো থাকতে হবে, এটাই হলো। লাঞ্চ টাইম কি করছি এখন? লাঞ্চ টাইমে লাঞ্চ করিনি, তোমাদের সাথে কথা বলছি। দেখো কি করবো, আমার সারাদিনই মুখের সামনে ক্যামেরা অন, ভিডিও অন, এই করতে এটাই আমার লাইফ।
এটাই লাইফ,
আর আমি সত্যিই খুব খুশি, আমি খুব হ্যাপি এটাতে, ভালোবাসি ভালো।
ভালোবাসা আছে।
আমি যেরকম ভিডিও করতে ভালোবাসি, তোমরা যে দেখো এটাই আমার কাছে অনেক বড় ভালোবাসা। তাতে আমাকে দশজন দেখুক, দশ হাজার লোক দেখুক, বাট দেখে। আপনার ফিগারটা সে সুন্দর, thank you. কারণ এটা এডিট করে নয়, এটা অরিজিনালি। আপু আপনি বাংলা বলুন, বাংলাই তো বলছি। Russian Bhabhi জিন্দাবাদ, thank you. Hello Russian Bhabhi, হ্যাঁ বলো। লাইভে দেখো দেখো কিসব গায়ের মধ্যে দিচ্ছে। দাঁড়া, এখানে কি স্নোফলস হচ্ছে নাকি?
ওই একটা ইসে আছে না, বৃষ্টি হবে,
দেখো ওকে করিস না, দেখ তোমরা দেখো কি করলো। কেন আমি চিৎকার করি একটা কারণ আছে।
স্নো বৃষ্টি হচ্ছে, স্নো বৃষ্টি।
স্নো বৃষ্টি, আমার চুলটা তো নষ্ট হয়ে গেলো। বাংলাদেশ থেকে দেখছি, তোমার বড় ভক্ত, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you thank you, nice look, thank you. Hi hello, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে দেখতে, thank you. Russian বাবেক্স বলেক্স, কেমন আছো? হেভি লাগছে, thank you. এটা হচ্ছে আমার
Russian Bhabhi লুকস, তাই তো?
Russian Bhabhi নিউ ড্রেস, মানে এত ড্রেস আমি কি করব সেই জন্য।
দেখো
নেকলেস সত্যি, this my this is my necklace. আপনি সত্যি খুব কিউট। তো একটু রোম্যান্স করো। কি রোম্যান্স করবো আমি? আবার রোম্যান্স করতে পারি না গো সবার মতো, সরি, আমি খুব সাধারণ, আমি অত রোম্যান্টিক নই।
অত রোমান্টিক না।
কি করবো বলো, রোম্যান্টিক হলে তো অনেক কিছু হয়ে যেত জীবনে, আমি তো রোম্যান্টিক নই, সেই জন্য আমার বয়স হয়ে গেল এই করতে করতে, তোমাদের কথা শুনতে শুনতে আর লোকের রঙ্গ দেখতে দেখতে। আপনার সাথে আপু আপু কি আমি জানি না গো কে কি আমি জানি না। বাবু সবসময় ঘেমে থাকেন কেন? আরে আমার বাড়িতে একটু আগে কারেন্ট চলে গেছিলো, তার বাইরে আমি সবসময় ঘামতে থাকি। আমি কি করবো বলো, আমি ঘামলে আমি তো ঘামটাকে বন্ধ করতে পারছি না, আমি সারাক্ষণ মুখ মুছতে থাকি, কি করবো? তুষ্টু কোকিল কেমন আছো? রাশিয়ান ভাবি বলো। আমি বাংলাদেশ থেকে আছি, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। আর এখানেও আরেকটা কথা বলি, আমার ফেক আইডিগুলো প্রচুর পরিমাণে কিন্তু আমার ভিডিওগুলো তুলে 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 ভিডিও পোস্ট করছে, যেগুলো আমি বারণ করছি তাদেরকে, প্লিজ এই যে আমি লাইভ করছি, লাইভটাও বোধহয় বসে বসে রেকর্ড করছে, প্লিজ। হেয়ার কালারটা খুব সুন্দর, thank you. কথাটা শুনে খুব সুন্দর। কেমন আছেন? মোটামুটি চলছে। ফ্যাশন ভাবি X X X, thank you. হ্যাঁ রাশিয়ান ভাবি প্রচন্ড ঘামি, কি করে বলো? সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন একদম। চলো তোমরা তোমাদের কাজ করো না, সবার ভিডিও এলে আমি তো সবার ভিডিও দেখি। ছোট ড্রেস পরে তোমার ডান্স করতে ভালো লাগে বলো? আমার ছোট ড্রেস পরতে ভীষণ ভালো লাগে, আমার আমার ড্রেস পরতে ভালো লাগে ঠিকই, বাট আমি ক্যারি করতে পারি বলে আমার ভালো লাগে। আমি যে অন্য কাউকে দেখেছি ওকে দেখেছি বলে আমাকে এটা পরতেই হবে, আমি আনকমফোর্টেবল তাও আমি পরবো, ওটা আমি নই। আমি ভালোবাসি যেটা পরতে সেটা আমি নিজে ক্যারি করতে পারি বলেই পরি, ঠিক আছে? ড্রেস ফ্রেস নিয়ে কখনো মানুষের ইয়ে বিচার করতে যাবেন না। Excellent, gorgeous looking, thank you. সেটাই ফ্যাশন ভাবি এত সুন্দর, তাহলে তো হবেই। একটু স্নান করবো, তারপর একটু বেরোবো, বুঝলে? আসসালামু আলাইকুম। কি হয়েছে? আমি তো আর কি হচ্ছে যেটা ভাবছো সেটা আমি নই। আমার কমেন্টে দেখো, তুমি তুমি আমাকে বলবে তো, এই দেখো তোমাকে আমি এক্ষুনি এখান থেকে এক্সিট করে দিলাম, তুমি কটা কমেন্ট করতে পারো আমিও দেখবো। হা হা, ব্যাস খেলা শেষ। হা হা, তুমি করবে আমার সাথে চালাকি, তুমি কি আমার সাথে করবে চালাকি?
অ্যান্ড্রয়েডে কামাল, অ্যান্ড্রয়েডে কামাল,
তুমি এমন এমন কথা বলে আমি তোমাকে এখানে রেখে দেবো, হুম, তোমাকে আমি এন্টারটেন করবো, তুমি ফেক আইডি থেকে আমাকে বললে আমি তোকে শুনবো।
এন্টারটেন করবো।
ঠিক আছে ভাবি, তোমাকে দেখতে ইয়ে করতে মন চায় তাই।
গণেশ পুজো কে কি করবে?
ও জিজ্ঞেস করছে, তুই জিজ্ঞেস কর তাহলে। ও বলছে গণেশ পুজোয় কে কি করলে। আমি তো কালকে গণেশ পুজোয় আমার ফ্রেন্ডসদের বাড়িতে গেছিলাম, খাওয়া দাওয়া নেমন্তন্ন ছিল। বাট দেবজিৎ যেহেতু সকালবেলা ইয়েতে গেছিলো, কি বলে সকালবেলা বলছি, সকালবেলাও হসপিটালে গেছিলো, বিকেলবেলাও হসপিটালে গেছিলো, সেই জন্য আমাদের যেতে অনেকটা রাত হয়ে গেছে। বাট গিয়ে আর সত্যি কিছু খাওয়ায়নি। বলছে not joking, তোমাকে একা বলা উল্টো পাল্টা ভাবে, বাট তুমি আর দাদা নাম্বারটা দাও, আমি কন্ট্যাক্ট করবো, দুজনের সাথে লাঞ্চ করতে যাব। আচ্ছা, আমি আজীবন দাদার সাথেই চলে এসেছি, দাদাই আমার সাপোর্টার, দাদাই আমার সব, ঠিক আছে।
আমরা এখানকার ক্যামেরার হিরো হিরোইন
হিরোইন মানে এই তুই এটা ভাঙবি, তুই ছাড়।
সাইডে করে
তো আমার কথা হচ্ছে তোমরা অনেকেই অনেক কিছু ভাবতে পারো, বাট ভাবাটা আর ভাবনাটা দুটোই আলাদা জিনিস।
ভাবাটা সে না, ভাবাটা তোমাদের ব্যাপার, মেন্টালিটির ব্যাপার।
হ্যাঁ বেশ করেছি আমি এসেছি। তুই এখানে কি করছিস? আমাকে দেখতে এসেছিস? ফেক আইডি দেখে তোকে এক্ষুনি বার করে দেবো, যা। ওকে ওকে,
তারপর বলো, পুজো তো সামনে, কার কি প্ল্যান?
দাঁড়াও ওপরে নিচে। হ্যাঁ এবার বলো। হ্যাঁ তো দাদার নাম্বারটা দাও। ব্যাস সেই কি হচ্ছে, একে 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 সরাই, ও আমাকে দেখবে একটা ফেক আইডি থেকে, ওকে ওকে বার করে দিই ধাক্কা মেরে, ব্যাস বার করে দিলাম, ও আর কিছু বলবে
হুম ওই একটা কথা আছে না, ঘাটা সাবান কি হাঁটা, ওকে আগে হাঁটিয়ে দিলাম।
বারিশ কে আনে সে।
তেরি ভিগ জানে সে।
আমি জানি আমাদেরকে দেখলে অনেকের কষ্ট হয়, বাট বিশ্বাস করো আমরা দুজন খুব ভালো আছি।
আমরা একটা ব্র্যান্ড, বুঝলে,
আমরা একটা ব্র্যান্ড, আমরা ওই first copy fake copy নই, আমরা ব্র্যান্ড।
seven এ এরকম না, আমরা একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড কখনো ছোট ছোট কপিওয়ালা লোকেদের সাথে
আবার আবার ভেবো না আবার অনেক বড় ব্র্যান্ড, আমরা আমাদের ক্যামেরায় আমরা ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ
আমরা যত সাধারণ মানুষ, আমরা সাধারণভাবেই থাকতে চাই, বাস।
আর সেটাই আমরা ওই হিসেবে বলছি ব্র্যান্ড, আমরা বলছি না যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাবা ওইটা ভুল।
আমার কাছে এক টাকা আছে মানে আমি এক টাকাই ফুটানি করবো, আমি দশ টাকা ফুটানি করতে যাবো না।
You are the most beautiful girl. Bangladesh কবে আসছো? পুজোতে কোনো প্ল্যান নেই, সকাল থেকে বেরিয়ে বাড়িতেই থাকবো, বিকেলে বউ মা মেয়েকে নিয়ে ঘুরবো, রাতে বন্ধুদের সাথে।
আমাদের আমাদের পুজোয় প্ল্যান হলে এবার আমরা ফ্যামিলির সাথে ঘুরবো,
আমি কোনো বছরই ফ্যামিলির সাথে বেরোই না, আমি এত বছর আমি প্যান্ডেলেও যাই না, সত্যি কথা বলতে।
সত্যি তাই। এবার
এত সুন্দর কেন আমি বলতে দিই, আমি মেন কথা হচ্ছে আমি যাই না, কারণ হচ্ছে এত ভিড়, এত ভিড়, ধাক্কা ধাক্কি দিয়ে আমার ভালো লাগে না, কত এরম এরম করে।
এবার পুরো এইবার পুরো ফ্যামিলিকে নিয়ে প্যান্ডেল হপিং ডাইরেক্ট, সব ঠাকুর ফাকুর দেখবো, ঠিক আছে, খুব মজা করবো এবার।
হ্যাঁ দেখবো।
একটু কষ্ট হয় না? না কষ্ট হয় না। কার ব্যাপারে কি হলো? স্লো কানেকশন কেন দেখাচ্ছে?
দাঁড়া, দেখা দেখা
আমি কারোর ব্যাপারে কিছু বলতে পারবো না, সরি গো।
দেখো দেখো দাঁড়া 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 দেখো লাইফটা আমার না, লাইভ আমরা করছি, ফোনটা আমাদের, অতএব আমাদের যদি কোনো কথা জিজ্ঞাসা করো সেটা বলতে পারো, বাইরের কারোর কথা আমি বলতে যাব না, আর কারোর কথা জানিও না,
তোমাদের যদি কারোর সম্পর্কে জানতে হয় তোমরা সেখানে গিয়ে জানো, আমাকে কিছু বলতে আসবে না, সরি। হ্যাঁ আমাদেরকে বলো, আমরা অন্যের কথা বলতে পারবো। হ্যাঁ জানিও না, জানতে চাইও না,
ঠিক আছে? আমাদের কথা জানতে যা হাজারো এক প্রশ্ন করা আমরা বলছি, হ্যাঁ ব্যাস, আমরা কে কি করছে কে কি বলছে আমরা
আর উত্তর দিতে রাজি আছে। একবারে ভালো লাগছে। You are looking beautiful, you are most beautiful women. আচ্ছা thank you. আমি জানি আমার সবই সুন্দর, আর স্পেশালভাবে বলার কিছু নেই, আর তোমার কমপ্লিমেন্টেরও দরকার নেই। দুপুরবেলা কি লাঞ্চ করলে সেটা একটু কমেন্ট করে বলো। আমরা তো এখনো লাঞ্চ করিনি, তোমাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি।
আমরা তো খাইনি, পেটটা পুরো খালি হয়ে আছে, পুরো ফাঁকা,
আমরা কাল রাত থেকেই খাইনি, আমরা এখনো অব্দি স্টিল খাইনি। আমরা খাবো একটু পরে, আমি একটু স্নান টান করে একবারে খেয়ে একটু বেরোবো, বেরোনোর আছে। নদী ঠিক আছে, দেখতে পেয়েছো তো থাকার কথা, তো না হওয়ার কি আছে?
সবারই তো আছে।
ভাই বন্ধুদের মতো ভিডিও করবো, সেটা কি কি বলছো? এ তো আমি জানি না। কি বলি, যাই হোক আমি আরেকটা কথা বলি, বলাটা উচিত নয় তাও বলবো যে যদি কখনো কিছু হয় সেটাকে যাচাই করে নেবেন, আর কাউকে বলার আগে একবার দশবার ভেবে নেবেন। সো প্লিজ আমাকে বলতে আসবেন না।
এইসব ব্যাপারে কেউ কিচ্ছু বলো না, অতএব আমরা আমরা এসব বলতে পারি।
হ্যাঁ এইসব নিয়ে আমরা জানতেও চাই না। যার যার ব্যক্তিগত লাইফ সে যেভাবে লিড করছে তারটা সেভাবে লিড হবে, আমাদেরকে এসব বলবে না প্লিজ।
আর এখন এআই দ্বারা অনেক কিছু হয়েছে, ঠিক আছে,
রিকোয়েস্ট এটা আমার, কারণ আমি চাই না আমার কমেন্ট বক্সে এসে ভরিয়ে দাও তোমরা। তো ব্যাস আমি এই নিয়ে আর সেকেন্ড টাইম কোনো কথা বলবো না। ব্যাস একবারে ভেঙে গেসে দিলাম ব্যাপারটা।
একবারে ভেঙে কেসে দিলাম, ঠিক আছে, ব্যাস, কার যার ব্যাপার সে ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি করা যাবে।
আমাদের নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা বলবে, আমরা উত্তর দেবো, ঠিক আছে। কে কি বললো আমরা,
বললো কে কি করেছে, কার কি দেখেছো সেটা আমার ভাবারও দরকার নেই, ভাবতেও যাবো না। যদি সেটা তোমাদের মনে হয় ঠিক তো ঠিক, ভুল তো ভুল, আমি এখানে কোনো ক্ল্যারিফিকেশন দিতে পারবো না, সরি,
আর এখানে কোনো এন্টারটেনমেন্টও কমেন্টও করতে পারবো না যে কে কি ব্যাপার কে কি বৃত্তান্ত।
কমেন্টও করতে পারবো না। ব্যাস লাইফটা আমার রাশিয়ান ভাবি, ব্যাস রাশিয়ান ভাবি লাইভে এসছে মানে রাশিয়ান ভাবিকে রাশিয়ান ভাবির প্রশ্ন করবে, ব্যাস এটাই আমি চাই। আর যদি কোনো রকম প্রশ্ন করবো তাহলে আমার কিছু বলেনি। আপনি অনেক ভালো, thank you. ও আচ্ছা ওইখানেও বললাম এখানেও বলি। আরে ওইটা কি যেন বললাম, জামা কাপড় ওইটা কি ছিল না,
ও পুজোর সময় যদি কোনো বাচ্চা এনজিও এনজিও
এনজিও বলেছিলাম না? আচ্ছা আরে কথাটা হচ্ছে যে আমি তো এনজিওতে জামা কাপড় দিই না, আমি দিই আমার আশেপাশের বাড়ি, আশেপাশের বাচ্চাদেরকে আমি পুজোর সময় জামা কাপড় দিই। তো হ্যাঁ, তো যাদের দেখতে পাই ছোট ছোট বাচ্চা, এখানে তো সবাই ওরকম না যে কিছু গুটি কয়েক, মানে ওদের বাড়িতেই যে যারা থাকেন, মানে তোদের বাড়িতে যে ওই যে বাচ্চাটা ভাড়া থাকে, তো সেই বাচ্চাটাকে দিই।
যাদের দেখতে পাই মোটামুটি, যারা রাস্তায় রাস্তায় ঘোরে ফুড়ে, ঠিক আছে, হ্যাঁ
সত্যি কথা বলতে ওরা একটু ইয়ে, তো ওদেরকে দিই। আর ছোটখাটো, মানে সবাই তো দেখো আমরা ভাবি যে এই একটা জামা কিনতে পারে না, কিন্তু এটা কিন্তু ভুল, ঠিক আছে?
দেখো সবারই তো ইচ্ছা করে,
তোমাদেরকে আমি বলছি ওর জন্য তো স্পেশাল জামা থাকবেই, আর যে এনজিওতে যারা জামা কাপড় পাঠায় স্পেশালি, তো তাদের একটু ঠিকানা আমাদেরকে দেবেন, আমরা কিন্তু এই বছর তাদেরকে
আমার যা সামর্থ্য আছে
আমার যা সামর্থ্য অনুযায়ী আমি দেব, ঠিক আছে? যাই হোক, এসব ভুলভাল কথা বলবেন না, সেটা আমাকেই বলবেন না, সেটা অন্য জায়গায় গিয়ে বলবেন, I hope so better, ঠিক আছে? ফিলটাও ভালো পাবে, এখানে ফিল পাবে না, ঠিক আছে? কারণ
ফিলস লাইক এইসব পাবে না এখানে।
ফিলস এখানে পাবে না কোনো রকম। তোমাদের সাথে ওই এত বেশি কথা আমি বলতে পারবো না, যেখানে বলো সেখানে বলো, এনজয়ও পাবে, সবকিছুই পাবে ফ্রি অফ কস্টে। কেমন আছো? কেমন ভালো আছি। আমি তালের বড়া খাই না, তো বলবো কি।
ও হাই গরমি।
তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. খুব মিষ্টি তুমি, thank you. ঠিক আছে, আমি যাই বলি সেটা তো আমি আমি তো বলিনি তোমার থেকে নামটা ভাড়া করে নিয়ে এসেছি ভাড়া। তুমি আমার মেসেজের উত্তর দেবে না, তোমার ভিডিও সবার জন্য ভালো লাগে, thank you. আমি যতটা চেষ্টা করি। ভ্যানলাটা কি করে সেইটা কি বলতো? হুম, এই যে লক্ষ্মী এরম এরম করো, দেখবে কোন দিন না তোমার মুখ এরম ভাবে বেঁকে যায়, বুঝলে? হুম,
ঠিক আছে
কেমন আছো? ঠিক আছে চলো টাটা, আমি যাই স্নান করি, আমার গায়ে পুরো চিকচিক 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 ভরে গেছে।
চলো টাটা, খেয়ে নাও, তোমরাও খেয়ে নাও, অফিস থাকলে অফিস করো, ইয়ো চলো
কাজ করো, লাইফটাকে মোজ করো বেটা, মোজ করো, এনজয় করো।
এনজয় এনজয় এনজয়, সামনে পুজো এনজয় করো।